অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদমের অধীনস্থ কর্মচারী ইউনিয়ন, যা আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত একটি ট্রেড ইউনিয়ন, জাতীয় পুরাতন পেনশন স্কিম আন্দোলনের জাতীয় সভাপতি শ্রী বিজয় কুমার বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছিল এক বিশেষ কনভেনশন ও র্যালির জন্য। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় দশই এপ্রিল দমদম এস্টেটের কমিউনিটি হলে। এই মহাসমাবেশ ও র্যালির মূল উদ্দেশ্য ছিল এনপিএস এবং ইউপিএস এর বিরোধিতা করা এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য পুরনো পেনশন স্কিম পুনরায় চালু করার দাবিতে প্রতিবাদ জানানো। উপস্থিত ছিলেন এনএমওপিএস এর ন্যাশনাল প্রেসিডেন্ট বিজয় কুমার বন্ধু, ডিফেন্স কোঅর্ডিনেটর প্রেম সাগর, সাব কোঅর্ডিনেটর উত্তম বিশ্বাস, ওএফডিসির এমপ্লয়িজ ইউনিয়নের প্রেসিডেন্ট রবি শঙ্কর বসাক, জেনারেল সেক্রেটারি চয়ন ভট্টাচার্য, ওএফডিসির কোঅর্ডিনেটর হামিদ সাহা ও বেদ প্রকাশ পাণ্ডে, সৌমিক মোদক, খ্রিস্টরূপ খান্ডা, ডিএস উপাধ্যায়, গৌরাঙ্গ চন্দ্র নায়েক, সঞ্জয় রায় মজুমদারের মতো প্রতিষ্ঠানের অন্যান্য প্রতিনিধিরা। চলুন দেখে নেব বিস্তারিত।
एक लाइन में यूपीएस समझा दूं। एक बार मैं किसी जिले में गया, वहां एक बुजुर्ग आदमी मिला, कहा भाई साहब आपके संघर्ष से बड़ा अच्छा हुआ, यूपीएस आ गया, हजार रुपए दिया जाए और अधिकतम पच्चीस साल, छब्बीस साल होगी तो क्या होगा, कोई हिसाब किताब। तीस साल होगी तो कोई हिसाब किताब नहीं, बत्तीस साल कोई, पच्चीस साल के ऊपर जो आपका पैसा कटेगा वो डलहौजी की हड़प नीति हड़प लेगी। यही कलकत्ता आजाद डलहौजी आया था, यूपीएस डलहौजी की हड़प नीति। पच्चीस के ऊपर बात नहीं कर रहे, लेकिन दस के नीचे आप हिसाब बना दिए, क्या होगा? पहला पॉइंट। दूसरा, फुल पेंशन बीस साल में मिल जाती थी, आपने हमारे पर रहम करते हुए उसको पच्चीस साल कर दिया। क्या कर दिया? अच्छा संदेश है और हम सब भारत सरकार से मांग करते हैं कि आप पुरानी पेंशन बहाल करें, निजीकरण समाप्त करें। इसी को लेकर के हम लोग इस कार्यक्रम किए और एक अपील पूरे देश में चल रही है। एक मई को हम लोग जंतर मंतर दिल्ली जा रहे हैं। ऑर्डिनेंस फैक्ट्री के भी काफी सारे लोग उसमें शामिल होंगे। ये हमारे साथ पूरी ताकत से हमेशा संघर्ष में साथ रहेंगे।
আমরা আগামী দিনে আমাদের এই আন্দোলনকে আরও বৃহত্তর থেকে বৃহত্তর ক্ষেত্রে উন্নীত করব, করতে হবে, কারণ এটা আমাদের ভবিষ্যৎ, আমাদের বুড়ো বয়সের একটা আমাদের সাহারা এই আমাদের ওল্ড পেনশন। এটা যদি আমরা না পাই তাহলে আমাদের বার্ধক্য বার্ধক্যে গিয়ে আমাদের খুবই সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ যেটা এনপিএস বা ইউপিএস সেটা হচ্ছে শেয়ার মার্কেটের সঙ্গে লিঙ্ক, তার কোনো নিশ্চিত গ্যারান্টি কিছু নেই। কাজে সেই জন্য আমরা ভীষণভাবেই আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কাজেই আমাদের আন্দোলনকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে হবে এবং আরও বৃহত্তর আকার আমরা ধারণ করাতে হবে।
আপনার নাম এবং আপনার
আমার নাম চয়ন ভট্টাচার্য, আমি এনএমওপিএস কলকাতার একজন সদস্য এবং অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদমের এমপ্লয়িজ ইউনিয়নের সাধারণ সম্পাদক।
Thank you.
একশো শতাংশ মানুষই ওল্ড পেনশন চাইছেন। যারা এনপিএস এর আওতায় আছেন, আমার মনে হয় না একটা একজন শ্রমিক কর্মচারীও আমরা পেয়েছি যারা নিউ এনপিএস বা ইউপিএস এর পক্ষে। একশো শতাংশ শ্রমিক কর্মচারী আজকের ডেটেও দাঁড়িয়ে ওল্ড পেনশনের পক্ষপাতী। দু হাজার চার সালে লাগু হওয়া এই এনপিএস দু হাজার পঁচিশ সালে এসেও এখনও পর্যন্ত সরকার প্রত্যাহার করেননি এবং এনপিএসকে শুধুমাত্র মডিফাই করবার জন্য ওনারা ইউপিএস বা ইউনিফাইড পেনশন স্কিম বলে নতুন একটি স্কিম লঞ্চ করেছেন, যেটাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মূল সমস্যার কোনো সমাধান হচ্ছে না। সেই জন্যই আমাদের এক ও একমাত্র দাবি হচ্ছে ওপিএস। সরকার সেভাবে আমাদের আন্দোলন সেভাবে আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না, আমাদের কথা তারা সেভাবে শুনছেন না, কিন্তু তারা তাদের মতন চাপিয়ে দেওয়ার প্রবণতা বা চেষ্টা এটা অনবরত করে যাচ্ছে।
আসলে দীর্ঘদিন থেকে এই আন্দোলন চলছে। দু হাজার চার সালের পর থেকে কেন্দ্রীয় সরকার যেদিন থেকে এই এনপিএস লাগু করেছে সেদিন থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সারা ভারতবর্ষ জুড়ে এই এনপিএসের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। তারপরে আবার কেন্দ্রীয় সরকার আমাদের এই আন্দোলনের চাপে কোথাও না কোথাও ওটাকে মডিফাই করে ইউপিএস নামক একটি আরও ভয়ঙ্কর মারাত্মক জিনিস আমাদের জন্য এনেছে, যেটা এনপিএস থেকে আরও খারাপ। আমরা সারা ভারতবর্ষ জুড়ে এনওপিএসের ব্যানারে বিজয় কুমার বন্ধুজির নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন চালাচ্ছি। আমরা এনপিএস চাই না, আমরা ইউপিএস চাই না, আমাদের এক এবং অদ্বিতীয় দাবি ওপিএস। ওপিএস লাগু করতে হবে। ওপিএস হচ্ছে আমাদের রিটায়ারমেন্টের পরে প্রত্যেকটি শ্রমিক কর্মচারী এবং তাদের পরিবার পরিজনদের বাঁচার হাতিয়ার। সেই হাতিয়ারকে বর্তমান কেন্দ্রীয় সরকার যেভাবে কেড়ে নিচ্ছে।
দমদম থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।